এই রাঙা মাটির পথে এলো মাদুল বাজে। সত্যি কথা বলতে ট্রেন থেকে নেমে আমাদের মনের মধ্যেও যেন মাদুলি বাজছিল। নমস্কার, Aamader Ichhe and Vlogs নতুন একটা পর্বে আপনাদের সকলকে স্বাগত। আপনারা কালকের ব্লগেই দেখেছেন আমরা ট্রেন থেকে নেমেছি, সেই অবধিই ছিল কালকের ব্লগ। আজ এখন অটোতে বসে আমরা যাব নিজেদের গ্রামের পথে। সাথে জয়চণ্ডী পাহাড়ের একটা ছোট্ট ভিউ আপনাদের সাথে শেয়ার করব। কাজের সূত্রে যতই মহানগরে থাকা হোক, মন কিন্তু পড়ে থাকে নিজের প্রিয়জন, নিজের প্রিয় প্রকৃতি আর নিজের প্রিয় একান্ত কতগুলি মানুষের কাছে। ইচ্ছেরও তাই জন্মদিনটা ইচ্ছে থাকে গ্রামে এসেই প্রতি বছর সেলিব্রেট করার। আজ আমি আপনাদের সাথে ইচ্ছের সেই জন্মদিনের ব্লগটাই শেয়ার করব, যেটা সে গ্রামে গিয়ে পরিবারের সকলের সাথে সেলিব্রেট করেছিল।
এ বাবারে, বলাই কি অ্যাডভার্টাইজটা দিচ্ছে, বলাই যেমন একাই বেলুন ফুলাইছে। যাও সবাই বেলুন।
এদের কাজ করার যা উৎসাহ, আজকে আর আমাদেরকে ডেকোরেশন ফেকোরেশন কিছুই করতে হবে বলে মনে হচ্ছে না। যা পারে ওরা করুক, ওরা ভালোবেসে এই কাজটা এতটা সুন্দর করে করছে, আর এটাতে আর হাত লাগালাম না। আমরা রান্নাবান্নাটা কমপ্লিট করে নিয়েছি ততক্ষণে। দীপ চিকেন বানিয়েছে, আমি পনির পায়েস এইসবগুলো বানিয়েছি, বাকি তো সব কেনা। আর ওখানে যে কাকু আমার শ্বশুরমশাইয়ের কাছে থাকেন, মানে আমাদের যিনি কেয়ারটেকার, তিনি এখন লুচিগুলো বানাচ্ছেন। একটু পরে এবার ইচ্ছে কেকটা কাটার জন্য সমস্ত কিছু জোগাড় করে নেব। ডেকোরেশন কমপ্লিট হলেই শুরু হবে কেক কাটার পর্ব।
অল্প পিছন হবে।
এই ক্যান্ডেলগুলো ওর ভীষণ প্রিয়, এই জন্য যেটা নিভতে চায় না। দেখুন কিভাবে যুদ্ধ করছে, কারো ফো দেওয়া যাবে না কিন্তু। কিন্তু লাস্টে আমার বাবা গিয়ে পরে আর এই সব বাচ্চাগুলো গিয়ে ফু দিয়ে নে ভালো।
এগুলা নিমে না, এগুলা নিমে না। চলো চলো।
তুমি কাকু এসছো?
হুম হুম।
ভালো আছি।
বুনু স্যার, বুনু স্যার।
দাদা দাদা দাদা, এটা মা আমাকে খাইয়ে দাদা দাদা কই? দাদা বাবা, এই বাবা কোথায় গেল?
বিশাল অনুষ্ঠান।
দিয়াকে দিয়াকে
দিয়া, ওই দেখো।
না না না, যাও দিয়ে এসো।
তাহলে অর্ধেকটা খাও।
দিলই নাই, দিলই নাই। বুঝছে? আচ্ছা, ওটা ই করে
বদমাইশ।
ওইটা যখন মানে ঠিক এবারে দাঁতে দাঁতে লিব ওটাকে, সেই টাইমে বাইর করেছি।
ইচ্ছে এমনিতে শান্ত হলেই ও যত ঝগড়া, ওর বাবার বাবা মানে ওর দাদামশাই যে আছেন সেই দাদুর সাথেই যত ঝগড়া, দাদানের সাথে ঝগড়া আরও শেষই হতে চায় না। চলুন কেকটা সকলকে দিয়ে দিই, সাথে একটা করে চকলেট এনেছিল, সেগুলো এই যে আমাদের এই সম্রাট সবাইকে দিয়ে দিচ্ছে। বাচ্চাগুলোকে একটু অপেক্ষা ছিল, ওকে একটু আমি মাখিয়ে দিতেই সবাই মিলে লেগে পড়েছে ওকে এই মাখানোর জন্য ক্রিমগুলোকে, সাথে গিফটগুলোও দিয়ে দিচ্ছে। দেখুন কি অবস্থা, ওই দুহাত ধরে আবার ধরছে ওই সব।
আমি ক্যামেরা করছি কিন্তু বুঝলে, আর আমি খামো আর আমার ঘরে ছিল।
প্রণাম করো। ঠিক আছে।
এখন ওর আগ্রহ হচ্ছে এই যে গিফটগুলো এসছে, এই গিফটগুলো খুলে প্রত্যেকটা বক্সকে, প্রত্যেকটা র্যাপিং পেপারকে খুলে এক্ষুনি দেখতে হবে। কিন্তু তোকে সবাই মিলে নিরস্ত করিয়ে এইবার বলা হয়েছে যে কেকটা তো কাটা হয়েছে বাবু, এইবার জন্মদিনের পায়েসটা খেতে হবে। ওর এক ফোঁটাও আগ্রহ নেই। এখন ওর ইচ্ছে হচ্ছে বন্ধুদের সাথে খেলবে, গিফট দেখবে, বেলুন ফাটাবে, এইসব করবে। কিন্তু যেগুলো নিয়ম সেগুলো তো মানুষকে করতেই হয় বলুন। একটু পরেই খাবার দাবার রেডি হয়ে গেছে, বাচ্চাগুলোকেও খাবার খেতে বসিয়ে দিতে হবে। বাচ্চাগুলো গল্প করতে করতে খাবার খাচ্ছে, সেগুলো দেখতে ভীষণ ভালো লাগে। আমার কাছে সবসময়ই মনে হয় নিজের প্রিয়জনদের সাথে সময় কাটানো সবথেকে জরুরি আমাদের কাছে। সবসময়ই যে কোনো রেস্তোরাঁয় গিয়ে বার্থডে পালন করতে হবে নিজের বাচ্চার, তার থেকে আমার কাছে মনে হয় এই যে নিজের গ্রামে এসে নিজের পরিবার পরিজন যতজন আছে সেই সময় উপস্থিত, তাদের সাথে যদি এই মুহূর্তগুলো সেলিব্রেট করা যায়, বাচ্চা কিন্তু তা থেকে অনেক কিছু শেখে যে পরিবার তাদের কাছে কতটা ইম্পর্টেন্ট। আজকের ব্লগটা এইটা নিয়েই ছিল। আশা রাখি ব্লগটা ভালো লাগলো। যদি ভালো লেগেছে সাথে থাকবেন। ধন্যবাদ। কাল নতুন একটা ব্লগ নিয়ে চলে আসবো।
পাইছি।